Morning everyone. তো গলা দিয়ে দেখো আওয়াজ বেরোচ্ছে না, আবার সেই এক অবস্থা আমার, মানে কি যে হচ্ছে আমি বুঝতে পারছি না। দু সপ্তাহ ধরে জিমে যেতে পারছি না। তো যাই হোক, তো চলো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে কটা, ওই 11টা 11:30টার মতো বাজে। তো ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন ব্রেকফাস্ট করব। কালকে যে কচুরি করে রেখেছিলাম দুটো আছে, তো ওটা দিয়ে আমি একটু ব্রেকফাস্ট করবো। চলো। তো এই যে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, কড়াইশুটির কচুরি দুটো আর তার সাথে গাজরের হালুয়া। তো এটাই আজকে আমার ব্রেকফাস্ট। আর এই ব্রেকফাস্ট করতে করতে বিশু আর জিয়ার সাথে একটু গল্প করছিলাম, একটু কথা বলছি, বলতে বলতে ব্রেকফাস্টটা করে নিলাম। তো চলো এবার বাদবাকি কাজগুলো এবার সারবো। এই যে ব্রেকফাস্ট করে চলে এসেছি, আর এখানে কাপ টাপগুলো একটু ধুয়ে রাখি। আর এই যে মুসুর ডাল, আজকে মুসুরির তো এই যে মুসুরির ডাল, এই মুসুরির ডাল হবে আজকে, মুসুর ডাল দিয়ে আলু দিয়ে করব। তো চলো আগে এই কাপগুলো ধুয়ে নিই। দেখো কত বড় বেগুন, এটা তো তাও ছোট। এর আগে যে বেগুনটা এনেছিল পুরো পুরো লাউয়ের মতো দেখতে ছিল। আজকে বেগুন ভাজা হবে। এই সাদা বেগুনগুলো খেতে খুব ভালো লাগে। বাবা পোকা আছে। তো একটা বেগুন কাটলাম, ওটা তো পোকা ছিল, এবার এইটা কাটবো। উফ, আবার কি ঠান্ডা বেগুনটা, কিছুটা পোকা ছিল। বাবা কি হাওয়া দিচ্ছে না আজকে, বিভৎস হাওয়া দিচ্ছে।
বেরানো যাবে না, আজকে বেরালে একেবারে হসপিটালে ভর্তি হতে হবে।
কোথায় বেরোবি তুই?
বললাম না আজকে বেলায় যাবো, যাবো
না না একদম না বাবা, পরীক্ষা দিতে পারবি না তাহলে তুই, আর নিমোনিয়া হয়ে যাবে।
না বলে।
এ বাবা, এই বেগুনটাও পোকা, ভালো বেগুন দেয়নি এবার বিশুকে।
বাবা বেগুন ঠকিয়ে দিয়েছে।
তো আজকে ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে আলু দিয়ে করব, আর বেগুন ভাজা করব, আর ডিমের অমলেট। আর মাছ টাছ আজকে আর খেতে ইচ্ছে করছে না। এখন স্নান করে নিয়ে তারপর রান্নাটা বসাবো। বিশু গেছে স্নান করতে, আর আমি ততক্ষণ এগুলো কেটে ফেটে রেডি করে রেখে দিলাম। তারপর আমি স্নানে যাব, স্নান করে পুজো দেবো, তারপর রান্না করব। 2 সপ্তাহ হয়ে গেল জিমে যেতে পারছি না, টাকাগুলো কিভাবে আমার নষ্ট হচ্ছে, ভালো লাগছে না। ঠান্ডাটা না কিছুতেই কমছে না, কিছুতেই না, গলা ব্যথা শুরু হয়ে গেছে আবার। আমি ভাবছি 12টা বাজে, কি জানি কি করলাম, আমি তো নিজেই জানি না আমি কি করলাম।
কি করছিস এতক্ষণ ধরে? গুগলে খালি দেখে যাচ্ছি দাম কত।
খালি ঘুরেই বেড়াচ্ছি, এদিক ওদিক করছি, শরীরটা ভালো লাগছে না। ছাদে গেলাম জামা কাপড় মেলতে, আর ঘড়ি, আমি ভাবছি মনে হয় 12টা বাজে, ঘড়িটা মানে আমার রান্নাও হয়নি।
ঘুম থেকে ডাকার সময় ঠিক টাইম দেখে নাও।
তারপরে উঠেছি কিন্তু অনেক তাড়াতাড়ি, 8:30 9টার মধ্যে উঠেছি, 9:30টায় উঠে গেছি। তাড়াতাড়ি না মানে 9টায় উঠেছি, শরীরটা যেহেতু ভালো না, তো সব রেডি করলাম, স্নান করে নিয়ে আগে পুজো দেবো, তারপরে রান্না করব। উফ, একটা বেজে গেল।
এখানে সব
কেটে রেখেছি, তারপরে আগে স্নানটা করে আসি। এখানে চালও ভিজিয়ে দিয়েছি। তো বাচ্চা এখন 1:30, স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। আজকে ফুল ছিল না, তো ওই জন্য কোনো তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছে। তো চলো এখন রান্না করব। এখন রান্না করব, রান্না কিচ্ছু হয়নি, ভালো লাগছে না আমার শরীরটা আজকে, চোখ যেন বন্ধ হয়ে আসছে, মানে চোখ জ্বালা করছে, এরকম একটা হচ্ছে। তো রান্না তো করতেই হবে, চলো রান্না করি। এদিকে সব জলের বোতল খালি, সব বোতল খালি, সব বোতল খালি। চলো রান্না করি আর কাজ করি, বোতল করি। তো এই যে দেখো মুসুরির ডাল দিয়ে আলু দিয়ে এইভাবে একসাথে করছি, রসুন পেঁয়াজ দিয়ে আলুটাকে আগে ভেজে নিয়েছি হালকা করে, তারপরে ডালগুলো দিয়ে ভাজলাম, ভেজে নুন হলুদ দিয়ে জল দিয়ে দেবো, একটু ফোটানো জল দেবো। তো এই যে ডাল হয়ে গেছে, ধনে পাতা দিয়ে একদম ঘন ঘন করে ডাল। আর এবার বেগুন ভাজবো, এই যে তেল বসিয়ে দিয়েছি। আর এই বেগুনগুলো তো দেখো এবার এখানে একটু বেসন নিয়েছি, চালের গুঁড়ো নেওয়া যেতে পারে, আর নিয়েছি একটু লঙ্কার গুঁড়ো। তো এগুলোকে একটু মিশিয়ে দিয়ে এটা এই প্রসেসটা বারবার করতে হবে আর কি। তো এই যে বেগুনগুলোকে এরকমভাবে করে ভাজবে, তাহলে দেখবে তেলটা অনেক কম লাগবে, বেগুনটা খেতেও ভালো লাগবে। এইভাবে ঝেড়ে ঝেড়ে দেবে। তো আমি এইভাবেই বেগুন ভাজি, মানে আর আরেকবার করতে হবে কেন বললাম, ধরো এই শেষ হয়ে গেল বেসনটা, আরও বেশ যে বেগুন থাকবে তার জন্য আরেকবার এগুলো করে নিতে হবে, মানে যতটা লাগবে। এই যে এভাবে লাগিয়ে নেবে, দেখবে অনেক তেল কম টানবে বেগুন। আমি এইভাবেই বেগুন ভাজি যাতে তেলটা কম লাগে। তো বেগুন যা তেল টেনে নেয় ভালো লাগে না। তো এই যে এই কটা দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো, বেগুনটা আস্তে আস্তে হবে। তো এই যে বেগুন ভাজা হয়ে গেছে দেখো, আর এখানে আরও বেগুন ভাজা আছে এই যে ভেতরে। আর এখন ডিমের অমলেট করবো। এই যে জিয়া তো পেঁয়াজ টেয়াজ দিয়ে খায় না, শুধু নর্মাল ডিমের অমলেট। হয়েছে 2:50 আর রান্নাবান্না হয়ে গেল। তো চলো এখন খাবো, খেয়ে একটু শোবো, শরীরটা খুবই খারাপ লাগছে, জিয়ারও একই অবস্থা, আমারও। তো চলো একবার রান্নাগুলো দেখাই। এই যে ডাল,
না না, ওটা কান কি বন্ধ হয়?
আলু একটা পড়েছে।
হ্যাঁ, কান কি বন্ধ হয় এতক্ষণ ধরে?
হুম হুম
2 hours later.
তো সন্ধ্যাবেলা একটু স্টিম নিচ্ছি, আর পাচ্ছি না, মানে একটু স্টিমটা নিলে একটু ভালো লাগছে, গলা ফলা বন্ধ, মানে ব্যথা, নাক বন্ধ, স্টিম নিলাম। জিয়া এতক্ষণ নিয়ে গেল, এবার আমি নিলাম। এখন 9টা, স্টিম নিয়ে একটু এই যে ম্যাগি বানালাম, ম্যাগি খাচ্ছি, আর ওদিকে জিয়াও খাচ্ছে। জিয়া আবার অন্যরকম করে একটু ঝাল করে করছে, আর আমি একটু এইভাবে চাউমিনের মতো বানিয়ে নিলাম।
আর আজকে এখন কি রান্না করবো তাই ভাবছি। ডাল আছে, রুটি দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবো, ওই আলু ফালু দিয়েই তো করেছি। আর একটু ডিমের অমলেট করে নেবো। আজকে আর কিছু রান্না করতে ভালো লাগছে না, ঝাল হয়েছে খুব। আর বিশুর জন্য দেখি চিকেন পিস পাস সেদিন করেছিলাম, তো সেটাই আছে। সে খাবারটা রেডি করে দিলাম। এখন একটুখানি এই যে জামা কাপড়গুলো সকালবেলা তুলে এনেছিলাম সেগুলো ভাঁজ করব। গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না গো, ভাল লাগছে না। ভাবছি এখন দুদিন ব্লগ করবো না, আবার শরীরটা না ঠিক হলে আর ভালো লাগছে না। তো এই যে জামা কাপড়গুলো এখন ভাঁজ করে জায়গা মতো রাখবো। আর রোজকার কাজ এটা, মানে যেদিন কাচি তো সেদিন জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো আমি রেখে দেওয়ার চেষ্টা করি, নাহলে এই মানে জমে থাকলে না বিরক্ত লাগে। তো যাই হোক, আর রাতে তো রান্না কিছু শুধু রুটি করব, আর ডাল আছে, আর বিশুর জন্য সেদিন চিকেন পিস পাস করেছিলাম তো সেটাই আছে। তো আজকে আর কিচ্ছু শেয়ার করার নেই তোমাদের সাথে। শরীরটাও একদম ভালো লাগছে না, এত ওষুধ খাচ্ছি তাও শরীর ঠিক হচ্ছে না, জানি না কবে এই আমার ঠান্ডাটা যাবে। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আর যদি চ্যানেলে নতুন হও তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে আবার কালকে নতুন কোনো ব্লগে।